ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, চাই, ফাঁসি চাই।
Order, order, order.
মহামান্য আদালত, এই মক্কেলটি বুড়িগঙ্গা নদীর তীরে টয়লেট করে দিয়েছে।
চাই, ফাঁসি চাই।
অর্ডার, অর্ডার, অর্ডার. আসামি যেই ভুল করেছে তাকে কাঠগড়ায় দেওয়া হোক। Order, order, order. এই মক্কেলটি কি অপরাধ করেছে যার জন্য আদালতে বিচার দেওয়া হয়েছে?
মহামান্য আদালত, এই মক্কেলটি বুড়িগঙ্গা নদীর তীরে টয়লেট করে দিয়েছে।
মক্কেলটি কেন নদীর ধারে টয়লেট করেছে আমরা সবকিছু জানবো। তুমিও জানো না কেন টয়লেট করেছে, আমিও জানি না। তো আমরা এখন তার থেকে শুনতে যাব সে কেন টয়লেট করেছে।
মাম্মান্না আদালত, আপনি কি বিয়ে করেছেন?
আমি অবশ্যই বিয়ে করেছি।
আপনি কি রকম বউয়ের দাসী বান্দি করে?
কি বললি তুই আমারে? আমি বউয়ের দাসী বান্দি করি? আরে বউয়ের আমি হাতের মুঠায় না, বউকে আমি পায়ের আঙুলের চিপায় রাখি। বউ দেখে আমি ভয় পাই। তুই কেন পায়খানা করেছিস?
মাম্মান্না আদালত, আমি নতুন বিয়ে করেছি, বউটা পেয়ে শুইতে পারি না, খাইতে পারি না, শান্ত হলে আমি হাঁটতে পারি না। এই আমি নদীর ধারে হাঁটতে পারছি, এই মন্দিরাতে আমাকে ধরে নিয়ে এসে এখানে।
Order, order, order. এই মক্কেলটা একদম সঠিক কথা বলেছে। কিছু কিছু বউয়ের তাপে শান্তিতে খাওয়া যায় না, কিছু কিছু বউয়ের তাপে শান্তিতে ঘুমানো যায় না, কিছু কিছু বউয়ের তাপে এমনকি টয়লেটও করা যায় না। তার জন্য এই মক্কেলটা নদীর ধারে টয়লেট করতে বসেছে। এ কথা আপনারাও বুঝছেন, আমরাও বুঝতে পারছি। তো এখন এই মক্কেলটাকে কি করা যায়?
মহামান্য আদালত, এটা কোনো সাধারণ বিষয় না, এটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। এই মক্কেলটিকে খুব কঠিন শাস্তি দেওয়া হবে, কারণ আমরা নদীর পানি দিয়ে গোসল করি, নদীর পানি দিয়ে ভাত রেঁধে খাই।
এই মক্কেলটি বেশি খারাপ ইয়া করে নাই, কারণ এই মক্কেলটি তো সাধারণ মানুষ। এই মক্কেলটি মনে করেন বউয়ের জ্বালাতনে সে নদীর ধারে টয়লেট করে ভুল করেছে। এই মক্কেলটিকে এখন আমরা শাস্তি দিব, কিন্তু তেমন শাস্তি আপাতত দিব না।
মহামান্য আদালত, সে কেন বাদ ঝেড়ে গেল না, সে কেন জঙ্গলে গেল না, সে কেন পাট খেতে গেল না, সে কেন নদীর ধারেই আসলো?
ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই।
মাম্মান্ন আদালত, আমি একজন নিরীহ মানুষ, আমি একজন গরিব মানুষ, ভোর জ্বালায় আমি শান্তি হলে হাঁটতে বসি না, আমি একটু নদীর ধারে হাঁটতে বসি, এই মন্দিরাতে আমাকে ধরে নিয়ে এসে এনে নদীর ঘাট তোর নানার।
নদীর ঘাট আমার নানা না, নদীর ঘাট তোর নানা, তাই বলে তুই হেগে তোর না নিয়ে গোসল করাবি?